ছাত্র জনতার যে বৈষম্য প্রতিরোধের যে সমন্বয় কমিটি আছেন তাদের কাছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার হবে তাদের কাছে আমাদের আবেদন, এগুলো বন্ধ করুন। এবং সামনে যে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার কথা, সেখানে কোনো কোন দলের কোন সদস্যকে রাখলে আবার সেটা বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এই সংগ্রাম মুক্তির সংগ্রামের পরিণতি হবে মুক্তির বিপরীত। যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেটাকে বাংলাদেশের ভিতরের অনেক ঝঞ্ঝাল, অনেক আবর্জনা, আজকে তেপান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন সবাই এখানে বিষ বৃক্ষরোপণ করে গেছেন, সবাই এখানে অনাচার ঝঞ্ঝাল তৈরি করে গেছেন। সংবিধানকে নিজের স্বার্থ মোতাবেক, নিজের স্বার্থের মোতাবেক জনগণের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে সংবিধানকে দলীয় সংবিধান করে গেছেন এবং আরো অনেক ধরনের গুন্ডা দল তৈরি করেছেন, গুন্ডামির রাজনীতি তৈরি করেছেন, গুন্ডামির প্রশাসন তৈরি করেছেন এবং আরো অনেক রকমের অনাচার তৈরি করেছেন। তাই যে ইন্টারিম সরকার হবে এবং সমন্বয় কমিটিকে আমরা ছাত্র জনতা, আমাদের সবাইকে, দেশবাসী সবাইকে সতর্ক থাকতে হবে যেন কেউ কোনো একদলীয় রাজনীতি, অর্থাৎ একক গোষ্ঠীর রাজনীতি, একক ধর্মের নামে উগ্রবাদী, সাম্প্রদায়িক জঙ্গিবাদীরা এবং একক জাতীয়তাবাদের নামে অতীতে যারা ক্ষমতায় ছিল তারা আবার রাষ্ট্র দখল করতে না পারে। আমরা ছাত্র জনতা এই জন্য আন্দোলন করি নাই যে এক স্বৈরাচারকে হটিয়ে আরেক স্বৈরাচারকে আনবো, এক খনিকে হটিয়ে আরেক খনিকে আনবো, এক দখলদারকে, এক জালেমকে হটিয়ে আরেক জালেমকে আনবো। এই এর জন্য নয়, মানবতার মুক্তির জন্য, জীবনের মুক্তির জন্য, রাষ্ট্রের মুক্তির জন্য, সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে সার্বজনীন মানবিক মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার সংবিধান আমাদেরকে করতে হবে। এই জন্য যে ইন্টারিম সরকার হবে তাদের কাছে বিভিন্ন দল নিজ নিজ স্বার্থে অনেক দাবি জানাবে। আমরা দেখছি কেউ বলছে তিন মাসের মধ্যে নির্বাচন দেন। নো, এই তিন মাসে এদেশে যে জঞ্জাল, যে আবর্জনা, যে বিষাক্ত পরিবেশ, যে নিরাপত্তাহীনতা, আজকের যে ত্রাসের রাজত্ব তৈরি হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যে ত্রাসের রাজত্ব ছিল, আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও এখনো বাংলাদেশে সে খুনের ত্রাসের রাজত্ব চলছে। সেই সেই ত্রাসের রাজত্ব আবার ক্ষমতায় আসলে সব অর্জন ব্যর্থ, তখন আমাদেরকে নতুন ভাবে আবার মুক্তির আন্দোলন করতে হবে। তা যেন না হয়, এই আন্দোলনের ধারাবাহিকতায় আমাদেরকে রাষ্ট্রকে একটা প্রাথমিক সংশোধনের লেভেলে আনতে হবে। সেই জন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন, সেনাবাহিনীর কাছে আবেদন এবং সমগ্র জনতার কাছে, প্রতিটি নাগরিকের কাছে আমাদের আবেদন এবং সমন্বয় কমিটির নেতৃবৃন্দ, ভাই বোন সবার কাছে আমাদের আবেদন যেন এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তত দুইটা বছর এই দেশে আগামীতে একটা শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে। আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন শেখ হাসিনার গত প্রশাসনের নির্বাচনের আগে, আওয়ামী লীগের প্রশাসনের নির্বাচনের আগে আমরা অনেক আন্দোলন করেছি। সোহরাওয়ার্দী ময়দানে আমরা লক্ষ ভাই বোনের, লক্ষ জনতার সমাবেশ ঘটিয়ে বলেছিলাম যে সুষ্ঠু নির্বাচনের জন্য, নিরাপদ নির্বাচনের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য দুইটা শর্ত প্রয়োজন। আপনি সংসদ বাতিল করে নির্বাচন দিন, এবং দ্বিতীয় আরেকটা শর্ত দিয়েছিলাম যে ভোট কেন্দ্রে সন্ত্রাস হয়, গুন্ডামি হয়, গুলিগালা হয়, নিরাপত্তা রক্ষার জন্য আমাদের আস্থাস্পদ সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন হতে হবে। সেনাবাহিনী ওই রাস্তায় দাঁড়িয়ে গাড়ি নিয়ে তাকিয়ে থাকতে হবে না। সেনাবাহিনী ভোট দেওয়ার প্রতিটি ভাই বোন, পরিবার, আমাদের মা বোনরা, আমাদের সন্তানরা যেন ভোট কেন্দ্রে নিরাপদে গিয়ে আবার নিজের ভোট দিয়ে ফিরে আসতে পারে, এই নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনীকে নিতে হবে। ভোট গণনা পর্যন্ত সেনাবাহিনীকে থাকতে হবে। একই সাথে সংসদ বাতিল না করলে ক্ষমতাসীন এমপি এলাকায় ত্রাসের রাজত্ব করেন, পুলিশ প্রশাসন তার কথায় চলে, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা এর আগের নির্বাচনে আমরা ইনসানিয়ত বিপ্লব অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আমরা সেখানে দেখেছি যে যে ত্রাসের রাজত্ব সংসদ বহাল রেখে, ক্ষমতাসীন এমপির নিয়ন্ত্রণ বহাল রেখে, সেনাবাহিনী নিয়ন্ত্রণ ছাড়া যে ভুয়া নির্বাচন হয়, আমরা এরপর বিগত নির্বাচনে আর যাই নাই। আমরা যখন সরকার দাবি মানল না, নির্বাচন কমিশন অফিসে গিয়ে আমাদের সম্মানিত মহাসচিব তুলে ধরেছেন সবকিছু, আমাদের নেতৃবৃন্দ, নির্বাচন কমিশন যে দাস কমিশন, সেই দাস কমিশন সেটা মানে নাই, তাদের কোনো ক্ষমতা ছিল না। এবং পরবর্তীকালে আমরা জনতার সামনে তুলে ধরি। এরপর আমরা শেষ আশ্রয় হিসাবে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে আমরা আপিল করি যে নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, নিরাপদ নির্বাচনের জন্য দুইটা জিনিস প্রয়োজন, যে সংসদ বাতিল করে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন হতে হবে। কারণ সেনাবাহিনীকে আমরা আস্থা রাখি, বিশ্বাস করি। কিন্তু সরকার তো সেটা মানলই না, এমনকি আদালতও মানলেন না। আদালত সুষ্ঠু নির্বাচন চাওয়ার অপরাধে আমাকে পানিশমেন্ট দিলেন। এই হচ্ছে অবস্থা। শেখ হাসিনার আমলে আদালত আদালত ছিল না, আদালত অন্যায় রায় দিয়েছে, অধিকার হরণ করেছে, ভুয়া নির্বাচনের সুযোগ করে দিয়েছে। আমরা এই ধরনের অবিচারের অবস্থার অবসান চাই। সেজন্য জনগণকে সব বুঝার, সুষ্ঠু নির্বাচনের জন্য, কারণ এই ইন্টারিম গভর্নমেন্টের আসল দায়িত্ব যেটা, সেটা হচ্ছে আগামী নির্বাচন। তাই এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কোনো দলীয় ব্যক্তি থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না, তিনি তার দলের পক্ষে দুর্নীতি করবেন, টানবেন। আর সময়। হুট করে এখন তাড়াহুড়া অনেক দল চাচ্ছে যে এই একটা ঘোলাটে অবস্থার মধ্যে, এই ত্রাসের অবস্থার মধ্যে বিভিন্ন দলকে উইচ হান্টিং, বিভিন্ন দলকে একবারে আবদ্ধ বদ্ধ রেখে আবার মানে ক্ষমতা দখল করা। নো, কারো কোনো ব্যক্তির দলের ক্ষমতার জন্য এই আন্দোলন যদি হয় তাহলে সেই আন্দোলনকে আমরা ধিক্কার জানাবো। আসলে সে আন্দোলন তার জন্য ভাই বোনরা জীবন দেন নাই। অতীতের অতীতের একাত্তরের যারা জীবন দিয়েছেন, সাতচল্লিশের আগে পরে যারা জীবন দিয়েছেন, সবাই জীবনের, দেশের, রাষ্ট্রের, ধর্মের মুক্তির জন্য দিয়েছেন। কিন্তু পরবর্তীকালে সব আন্দোলন ব্যর্থ হয়ে গেছে। আমরা চাই না এই আন্দোলন ব্যর্থ হোক, এটা সফল হোক, এটাকে আমরা সবাই মিলে এগিয়ে নেব। এটা এই দেশের প্রতিটি নাগরিকের আন্দোলন। এবং সমন্বয় কমিটি এবং ছাত্র জনতাকে আমরা একটা কথা বলবো, শুধু নিজেকে বাংলাদেশের মুক্তির জন্য, এখানে মানবতা কায়েম হওয়ার জন্য, অধিকার স্বাধীনতা কায়েম হওয়ার জন্য, শুধু এখান থেকে বৈষম্য দূর হওয়ার জন্য আমাদেরকে ভাবলে চলবে না। মানবতা অখণ্ড। আমাদেরকে গাজা ফিলিস্তিন সহকারে পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব জায়গায় এখন বৈষম্য, এক এক জায়গায় এক এক বৈষম্য, সব জায়গায় গোষ্ঠীবাদী রাজনীতি, সব জায়গায় খুনের রাজনীতি, সব জায়গায় পাশবতার রাজনীতি, অধিকার হরণের রাজনীতি, লুটের রাজনীতি, এক ধর্মের নামে বা এক জাতীয়তাবাদের নামে। সারা দুনিয়ার সব মানুষের মুক্তির জন্য আসো আমরা একসাথে ইনসানিয়াত বিপ্লব করি, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করি, সব মানুষকে মুক্ত করি, সব মানুষের আত্মাকে অধর্ম উগ্রবাদ থেকে, বস্তুবাদ থেকে মুক্ত করি, সব ধর্মের মানবিক শিক্ষাকে রক্ষা করি, সব মানুষের দুনিয়া, মানুষের রাষ্ট্র, মানুষের দুনিয়া, শান্তির রাষ্ট্র, শান্তির দুনিয়া। সব মানুষ মানুষকে ভালোবাসবে, স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রিসালাতের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসবে। মানবিক ভালোবাসা, মানবিক ঐক্য, মানবিক ভ্রাতৃত্ব, সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া। তাই আসো এই স্লোগান নিয়ে আমরা স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসাকে ভালোবেসে সমগ্র মানব মণ্ডলীকে আমরা উদ্ধারের মুক্তির ইতিহাস তৈরি করি। আর বাংলাদেশে আমরা যে ইতিহাসের সূচনা করেছি, তোমরা যে ইতিহাসের সূচনা করেছো সেটা যেন ব্যর্থ না হয়, সেটা সফল হতে হলে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র লাগবে। আর এর বিকল্প থাকলে আমাকে দেখো, আমরাও মেনে নিব না, এর বিকল্প নাই। গোষ্ঠীবাদী রাজনীতি, খুন জুলুম অবিচারকে টিকিয়ে রাখা, গোষ্ঠীবাদী রাজনীতি স্বৈর স্বতন্ত্রকে টিকিয়ে রাখা, গোষ্ঠীবাদী রাজনীতি যদি গণতান্ত্রিক ভাবেও ক্ষমতায় আসে, আসলে গণতন্ত্রের আমরা পক্ষে, আমরা গণতন্ত্র রক্ষার লড়াই করছি। এক গোষ্ঠীর রাজনীতির মাধ্যমে গণতন্ত্র হরণ হয়, তবে গণতন্ত্র ছাড়া পথ চলা যায় না, কিন্তু গণতন্ত্রের অনেক ফাঁক ফোকর আছে, অনেক দুর্বলতা আছে। মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র, পূর্ণাঙ্গ অধিকার, পূর্ণাঙ্গ স্বাধীনতা, গণতন্ত্র আংশিক স্বাধীনতা। গণতন্ত্রের মাধ্যমে আমরা ইন্ডিয়াতে বর্তমান যে সরকার দেখছি, পৃথিবীর আরো অনেক দেশে যে সরকার দেখছি, ওরা সেখানে সব মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় নাই।
অধিকার লুণ্ঠন হচ্ছে, ধর্মীয় বিভেদ হচ্ছে, জাতিগত বিভেদ হচ্ছে, বর্ণগত বিভেদ হচ্ছে, গোষ্ঠীগত বিভেদ হচ্ছে, সাম্প্রদায়িক বিভেদ হচ্ছে এবং ধর্মের কারণে নাগরিকত্ব বাতিল করছে, ওদের স্বাধীনতা বাতিল করছে, এক গোষ্ঠীর রাষ্ট্র হয়ে যাচ্ছে। তাই যদি আমরা মানব জীবন চাই, মানব মানবাধিকার চাই, সবার নিরাপত্তা অধিকার চাই, স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র উৎখাত চাই, তাহলে জীবন মানবতাকে স্বাধীন করতে হলে বস্তুর ঊর্ধ্বে মানব সত্তা, মানব জীবন ফিরিয়ে আনতে হবে, মানুষ হতে হবে এবং সব মানুষের অধিকার রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবন, রাষ্ট্র দুনিয়া, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এবং নিজের অধিকারের সাথে অন্যের অধিকার স্বীকার করতে হবে। যে শুধু নিজের অধিকার স্বীকার করে আরেকজনের অধিকার স্বীকার করে না, সে মানুষ নয়, সে মানবতার শত্রু। তার রাজনীতি রাজনৈতিক রাজনীতি নয়, তার তার দল রাজনৈতিক দল নয়। আর রাজনৈতিক দল দাবি করতে হলেও আজকে জীবনের সত্যের সংজ্ঞা না থাকায় দস্যুনীতি রাজনীতি নামে চলছে, অধর্ম ধর্মের নামে চলছে, পরাধীনতা স্বাধীনতার নামে চালিয়ে দেওয়া হচ্ছে, পরাজয়কে বিজয়ের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, বর্ডারকে বিজয়ের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি দস্যুনীতিকে রাজনীতি নামে চালিয়ে দেওয়া হচ্ছে, এক গোষ্ঠীর রাষ্ট্রকে রাষ্ট্রের নামে চালিয়ে দেওয়া হচ্ছে না। এক গোষ্ঠীর রাষ্ট্র রাষ্ট্র হয় না, রাষ্ট্রের নামে এক গোষ্ঠীর খুন জুলুম অবিচারের হাতিয়ার হয়। আর তা না হলে এই সরকারকে পতনের কোনো প্রয়োজন ছিল না। তো এইভাবে আমাদেরকে মানবতা রাষ্ট্র বুঝতে হবে, মানবতা রাজনীতি বুঝতে হবে। সে বুঝার university, school of life, science of life, university of life হচ্ছে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। এটা বোঝা, এটা কোনো দল নয়, এটা নিজের জীবন বোঝা এবং জীবন জীবনের অধিকার স্বাধীনতা বোঝা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া বুঝা, জীবন মানবতার রাজনীতির সংকট কি, এই নামে ধোকা কি, প্রতারণা কি, তা বুঝে নিজের জীবনের আসল ধারায় ফিরিয়ে আসা, ফিরিয়ে আনা, সবাইকে নিয়ে আনতে হবে, আসতে হবে। তাই আমাদেরকে সঠিক পথে আগাতে হবে, ভুল পথে নয়। ভুল পথে গেলে অতীতের মতো আমরা ব্যর্থ হব। তাই রাজনৈতিক দল হতে হলে আমাদের প্রণবের দেওয়া শিক্ষা, দল আর রাজনৈতিক দল এক নয়। একক ধর্মের নামে দল হতে পারে, একক মতবাদের নামে দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। শুধু এক ধর্মের নাম লোকের অধিকার নয়, এক দলের অধিকার নয়, সবার অধিকার। শুধু আমার অধিকার আছে আমি দখল করব আর সবকে মেরে টেরে উড়িয়ে দিব, নো। সব দলের মধ্যে ভালো বা ভালো মানুষও আছেন, খারাপ মানুষও আছেন। খারাপ মানুষ থাকলে তিনি যদি অন্যায় করেন, তার সেটা আদালতের মাধ্যমে বিচার হবে। তাকে কেউ মানবাধিকার থেকে, ভোটাধিকার থেকে, রাজনৈতিক ময়দান থেকে বিতাড়িত করতে পারে না। দেশ সবার, রাষ্ট্র সবার, জীবন সবার, সবার অধিকার আছে। সবার অধিকারকে সুরক্ষার জন্য মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। তাই রাজনৈতিক দল হতে হলে সর্বজনীন মানবিক হতে হবে, সব মানুষের অধিকার স্বাধীনতার রক্ষক হতে হবে, সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক হতে হবে। এক দলকে তাড়িয়ে এক দল দখল করবে এটা নয়। এমনকি আজকে আমরি সমন্বয় কমিটি ভাই বোনরা এবং সেনাবাহিনী এবং জনগণের কাছে, সেনাবাহিনীর কাছে আমার আরেকটা আকুল আবেদন যে শিক্ষা প্রতিষ্ঠান এবং কলকারখানা এবং অফিস আদালত দলীয় রাজনীতি যেন না থাকে। সবার নিজ নিজ দল করার বিশ্বাস, রাজনৈতিক অধিকার আছে, নাগরিক অধিকার, জীবনের অধিকার সবার আছে, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবেন। কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সবার একটাই পরিচয়, ছাত্র, অনলি স্টুডেন্ট, ছাত্র এবং শিক্ষক। ঠিক কলকারখানায় সবাই কর্মী, ওয়ার্কার, অফিস আদালতে সবাই ওয়ার্কার। সেখানে দলীয় রাজনীতি যেন ঢুকে আবার হল দখল, এই দখল, সেই দখল, তারা সন্ত্রাস তাড়িয়ে দেওয়া, এই দখলের অপরাধ নিজে দূর করেন। আমাদের ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের ছাত্র সংগঠন ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্ট, আমরা বাংলাদেশের সব জায়গায় আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ভাই বোনরা আছে, কিন্তু ইনস্টিটিউশন ভিত্তিক কোন শাখা আমরা করি নাই। সংগঠন সংগঠন উনি শিখবেন জীবন হিসাবে, জীবনের রাজনীতি শিখবেন, মিথ্যা অন্যায় জুলুম থেকে মুক্তি উনি শিখবেন, কিন্তু ক্লাসের মধ্যে, ইনস্টিটিউশনের মধ্যে দলীয় সংঘাত উনি তৈরি করবেন না। এইভাবে এই একটা দাবি আমাদের, এটা থাকতে হবে। আর একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে দলনিরপেক্ষ হতে হবে, আগামী নির্বাচন যেন সুষ্ঠু নিরপেক্ষ হয় সেটা নিশ্চিত করতে হবে এবং নিরাপদ যেন হয়। এবং এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তত দুই বছর মিনিমাম থেকে দেশে একটা সুস্থ, স্বাভাবিক, ত্রাসমুক্ত, আতঙ্ক মুক্ত, সংঘাত মুক্ত, সব দলের সব দলের আওয়ামী লীগ সহ সব দলের অধিকার থাকতে হবে। আমরা আওয়ামী লীগের নই, আমরা ইনসানিয়ত বিপ্লব থেকে কোন বস্তুবাদী দলকে রাজনৈতিক দল স্বীকার করি না। কিন্তু এদেশে মানুষ বিগত ইতিহাসে জীবনের সংজ্ঞা, রাজনীতির সংজ্ঞা, রাষ্ট্রের সংজ্ঞা না থাকায় কেউ রাষ্ট্রের ভালোবাসা আওয়ামী লীগ করেন, কেউ রাষ্ট্রের ভালোবাসায় বিএনপি করেন, কেউ ধর্মের ভালোবাসায় জামাত শিবির করেন, কেউ হেফাজত করেন, বিভিন্ন দল করেন। নিয়ত ভালো নিয়তে করেন, কিন্তু ওই দলগুলো ওইগুলো রাজনীতিও না, রাজনৈতিক দল নয়। যদি ওগুলো রাজনীতি রাজনৈতিক দল প্রমাণ করতে পারেন আমরাও সমর্থন করব। কিন্তু পৃথিবীতে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, কল্যাণ অকল্যাণ প্রমাণ করার দুইটা।